প্রবল চাপে কলকাতা পুলিশ কমিশনার বা নগরপাল মনোজ বর্মা। এবার মনোজ ভার্মাকে কড়া চিঠি জাতীয় মহিলা কমিশনের। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। যাদবপুরে ছাত্রী মৃত্যুর ঘটনায় কলকাতা নগরপাল বা পুলিশ কমিশনার মনোজ বর্মাকে কড়া চিঠি লিখল জাতীয় মহিলা কমিশন। এই দিন সেই চিঠি প্রসঙ্গে নিজেদের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে জাতীয় মহিলা কমিশন। সেই পোস্টে ঠিক কী আছে সেই পোস্ট কমিশন জানিয়েছেন, যাদবপুর ছাত্রী মৃত্যুর ঘটনায় পাওয়া তথ্যের ভিত্তিতে একটি স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছে জাতীয় মহিলা কমিশন। পাশাপাশি কলকাতা পুলিশ কমিশনারকে একটি চিঠি পাঠিয়ে গোটা ঘটনার নিরপেক্ষ তদন্তের নির্দেশ দিয়েছে তারা। নজর দিতে বলা হয়েছে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা পরিস্থিতির উপর। আগে যখন যাদবপুর একাধিক ঘটনা ঘটেছে, তারপরেও নিরাপত্তা কেন এত আঁটোসাঁটো নয়, কেন হালকা নিরাপত্তা বলয়ের মধ্যে রয়েছে যাদবপুর? আর এই প্রসঙ্গে আগামী তিন দিনের মধ্যে কলকাতা পুলিশ কমিশনারকে রিপোর্ট দিতে বলা হয়েছে। অর্থাৎ সেই রিপোর্ট আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দিতে হবে জাতীয় মহিলা কমিশনকে, এবং রিপোর্টটি যাতে পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ হয় এবং সঠিক তথ্য থাকে সেই নির্দেশও দেওয়া হয়েছে জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে। আর এতে করে যে অস্বস্তি বাড়ল রাজ্য মনে কলকাতা সিপি বা কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা, সেটা তার বলার অপেক্ষা রাখে না।